অবশ্যই প্রভাব পড়ে, কারণ একটা মানুষ হলে এসে ডস খাচ্ছে, তখন সে ভালো ছবি দেখতে যাবে না, এই শুধু তাদের এই মিথ্যার কারণে। আমি জীবনে কোনোদিন শুনি নাই বাংলা সিনেমা কেউ বেরিয়ে বলতেছে আমার বমি বমি লাগতেছে, ঠিক আছে, এই রিভিউ দেখেই গেছে। জীবনে কোনোদিন বাংলা সিনেমা আমি শুনি নাই, আজকে এবার শুনলাম আমি, ঠিক আছে। তো এই যে কথাবার্তা, এই যে মিথ্যা কথা বলে মানুষকে হলে পাঠানো, সে কি কথাবার্তা, এরা আসলে আমার মনে হয় যে ওই যে মানে খোয়ারে বসে যে কথাবার্তা বলে। আচ্ছা তোমরা এত বড় এত বড় বোদ্ধা, তোমরা আসো এফডিসিতে আসো, আমাদের সাথে মিটিং করো, এফডিসি এসে আমাদের সাথে মিটিং করো, তাহলে দেখি হ্যাঁ যে আমাদের ভালো মন্দ তোমরা ধরায় দাও, দেখি কত বড় বোদ্ধা, তোমরা ঘরের ভিতরে রয়েছো কেন, তাই না?
ভাই, হ্যাঁ ভাই, আমার একটা কোশ্চেন হচ্ছে, একটা সিনেমা বানাইতে কত মাস লাগে, কোটি কোটি টাকা লাগে, মানে ওরা মানে কয়েক মিনিটে ঘরের ভিতরে বসে একটা রিভিউ দেওয়া সিনেমা খারাপ বলতেছে, এই বিষয়ে
এরা জিজ্ঞেস করো এরা বলতে পারবে কিনা। মানে এরা এরা শুধু এরাদেরকে বলি যে একটা ফ্রেম ঠিক করতে পারবে কিনা, এই ক্ষমতা ওদের আছে। একটা শর্ট নেবো যে সে শর্টের যে ফ্রেমটা ওরা সাজাতে পারবে। আমি চ্যালেঞ্জ করলাম, আসতে বলো। আমি এটাও বললাম তোমরা আসো দেখি, তোমরা এত রিভিউ এত বুদ্ধা, তোমরা ছবি বানাও, ইনভেস্ট আমি করবো, আমি না করলে আমার ফ্রেন্ড করবে, তোমাদের এখানে কথা দিলাম আমি করবো, আসতে বলো ওদেরকে চারটার বাইরে আবার।
আচ্ছা ভাই, এদের কি পরিচয় শনাক্ত করা গেছে আসলে এরা কারা বা?
এরা এরা শোনো, এরা তো কিছু কিছু লোক তো ইউটিউবার আমরা জানি, এরা মুরগির খোয়ারের ভিতরে বসে থাকে, ঘরের ভিতরে যেমন মুরগি খোয়ারে ডিম দেয়, এরা বসে বসে ডিমটা পারে, আর কিছুই না, ঠিক আছে। ওদের পায়ের তলে মাটি আছে, ওরা যাদেরকে নিয়ে কথা বলে, হ্যাঁ, ওদের যাদেরকে নিয়ে কথা বলে, কাজী সাহেবের কথা নিয়ে, বিভিন্ন সব নিয়ে, বিভিন্ন ডাইরেক্টর নিয়ে, সবাইকে নিয়ে কথা বলে, ওরা ওই যোগ্য, ওই লেভেল আসছে ওরা। তোমরা বসে বসে মিথ্যা রিভিউ দাও,
এরা কি অর্থ পেয়ে এভাবে ব্যাড রিভিউ?
100% টাকা খেয়ে করতেছে, 100% টাকা খেয়ে মানুষকে ধোকা দিচ্ছে, 100% টাকা খেয়ে ধোকা দিচ্ছে। যেমন টিকটক, শুধু গান ভাইরাল করার জন্য 5 লক্ষ থেকে 6 লক্ষ টাকা টিকটকের বাজেট থাকে। আগে টিকটকে এমনি এখন মানে একদম প্রডিউসারকে মারার জন্য লাইনগুলো যে দিয়ে দিল, হ্যাঁ, টিকটকের লাইন দেওয়া দিল, এই রিভিউ লাইন দেওয়া দিল, এই ইউটিউবের যারা আইসা, হ্যাঁ, ইউটিউবের কিছু ইউটিউবার আইসা, এই যে টাকা তোমরা সবাই জানো কিন্তু কারা টাকা খাইছে না খাইছে তোমরা কিন্তু জানো, ঠিক আছে। কিন্তু আজকাল এই যে এইটা সিনেমার জন্য কিন্তু আমাদের অনেক বড় ক্ষতি। আমি এটা বলতে চাই যে সিনেমার এমন কোনো কিছু করো না যে সিনেমা ভালো হোক বন্ধ হোক দর্শক এসে হলে দেখুক, তোমরা ক্ষতি করো না কারো সিনেমা, যে কোনো সিনেমা
এখন এখন কি ধরনের পদক্ষেপ নিচ্ছেন আপনারা আসলে?
দেখি। আমি আমি এই চারটার ব্যাপারে আমি অলরেডি একটা মামলার ব্যাপারে আমি কথাবার্তা বলতেছি, দেখি।
ভাই এই বিষয়টা কি প্রযোজক সমিতিতে কোনো আলাপ হয়েছে কিনা?
না, আমাদের সমিতিতে আলাপ হয়েছে, আমাদের 18 মধ্যে এই চারটার ব্যাপারে কথা উঠবে এইবার মিটিংয়ে।
শুধু চারটে না, আমরা আরো দেখছি, আমি বলি আরো দেখলাম যে সিনেমা আসলেই এক শ্রেণীর লোক নেগেটিভ রিভিউ দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়।
আর আমরা এবারকার আমাদের 18 সংগঠন এবার মিটিং হয়েছে, আমরা এবারকার 20 জন ইউটিউবারকে আমরা টার্গেট করছি। এই 20 জনের ভিতরে ইনশাল্লাহ আমাদের সমিতি, আমি তো একা করবো না, এটা অন্য সংগঠন মিলে, হ্যাঁ, সেখানে কথা হবে, সেখানে আমরা যা করার আমরা করবো ইনশাল্লাহ। Thank you.
আরেকটা বিষয় আমরা দেখি যে আপনি।